গাজীপুরের শ্রীপুর পৌর এলাকার চন্নপাড়া গ্রামে মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বে জমিদাতা পরিবারের সদস্যের উপর হামলার ঘটনায় সংবাদ সম্মেলন করেছেন তার ছেলে মামুন ব্যাপারী। শুক্রবার জুম্মার নামাজের পূর্ব মুহূর্তে মসজিদে ঢুকে দাতা পরিবারের উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন তিনি। শনিবার তিরিশে নভেম্বর বিকেলে শ্রীপুর পৌর এলাকার চন্নপাড়া বাইতুল আতিক জামে মসজিদের পাশের মাঠে এই সংবাদ সম্মেলন করেন। মসজিদের ভিতর প্রবেশ করে এমন সন্ত্রাসী হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আইনগত বিচার দাবি করে মামুন ব্যাপারী অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানান।
আমার পিতা মরহুম আজগর আলী ব্যাপারী চন্নপাড়া বাইতুল আতিক জামে মসজিদ নির্মাণ করার মনোভাব প্রকাশ করেন। প্রকাশ করিলে আমার দাদার ভোগদখলীয় সম্পত্তি আমার বাবা চার চাচা মসজিদের নামে ওয়াকফ করে দেন এবং মসজিদের নামকরণ করা হয় বাইতুল আতিক জামে মসজিদ। আমার আব্বার জীবিত থাকার অবস্থায় মসজিদটি দুইতলা ছাদ এবং তিনতলা দুইতলা ছাদ করার পরে তিনতলা কাজ ধরার পরে আমার আব্বা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমান। আমি বিগত উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার দুপুর আনুমানিক একটা বিশ মিনিট আমার আমাদের মসজিদে দাঁড়িয়ে উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য দাঁড়াই। উল্লেখিত যেহেতু আমার বাবা মারা যাওয়ার পর এখনো কোনো কমিটি গঠন করা হয়নি, সেহেতু আমার দাতা পরিবারের মধ্যে মধ্য থেকে আমার চাচা মোহাম্মদ তালেব হোসেন ব্যাপারীকে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি দায়িত্ব পালন করার দায়িত্ব পালন করবেন এ কথা ঘোষণা করার পর এনামুল হক খোকন, সাধারণ সম্পাদক শ্রীপুর পৌর শ্রমিক দল, মুজাম্মেল হক রতন, সিনিয়র সহসভাপতি সাত নং ওয়ার্ড বিএনপি, উভয় পিতা আলী হোসেন, এস এম পলাশ যুবদল থেকে বহিষ্কারকৃত নেতা, আরেক বহিষ্কৃত নেতা শাহাদাত হোসেন পাপ্পু, উভয়ের পিতা শাহজাহান চঞ্চল, ইঞ্জিনিয়ার সুমন ব্যাপারী, তাজউদ্দিন সৌরভ ও প্রভাষক মাজারুল ইসলাম। আমার আব্বা এই মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি। আমার আব্বা ইন্তেকালের পরে আমরা এ পর্যন্ত কোনো কমিটি করতে পারি নাই, ষড়যন্ত্রের কারণে। আর আমি এ পর্যন্ত সামনে একটা ওয়াজ আসতেছে এবং মসজিদের তিনতলা কাজের জন্য, তিনতলা ছাদের কাজের জন্য অবগতি হয়। অবগতি হওয়ার পরে আমি কাকাদের সাথে, আমাদের চার চাচার সাথে আমরা বসে পরামর্শ করি। পরামর্শ করার পরে আমার কাকা বলে যে আমার বড় কাকারে দেওয়ার জন্য। আমার বড় কাকা অসুস্থ থাকার কারণে আমার মেজু কাকারে সাপোর্ট করেন এবং মেজু কাকারে আমি শুক্রবার দিন মসজিদে হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে মাইক্রোফোনটা হাতে নেওয়ার পরে আমার কাকার নাম প্রকাশ করার সাথে সাথে আমাকে এলোপাতাড়ি ভাবে মারধর শুরু করলো। আমি এটা দেশবাসীর কাছে বিচার চাই এবং আইনের কাছে বিচার চাই।
আমার বাইশটা ওনার কিছু কথাবার্তা আগে বললো, বলার পরে হেজাও আমার বাইশটা একটা করে বাইশটা ওনার কিছু কথা বললো। পরে যখন ওনার যখন আমার মসজিদের সভাপতি দীক্ষা দিল, তখন দু চারটা কথা কইতেই ওনা থাপা মেরে আমাকে নিয়ে গেল ওরা। ওরা কিছু তার মারধর করলো। আর আমি এনামুল খোকন, এরপরে এই এই সুমন, এরপরে হইলো এই পলাশ। আর পরে আমি যখন আমার বাচ্চারে মারধর করতেছে তখন কিন্তু আমি মারামারি না করিয়া শুধু করে ফিরাইছি, আর কোনো করি নাই। আমি দেখি যে তারা লোক হচ্ছে পঞ্চাশ ষাট জন তারা হায়ার করে আনছে। আচ্ছা, আমরা হলাম আমার বাইশের দুইজন, আমরা ভাই হলাম দুইজন, তো চারজনের সাথে কি এই পঞ্চাশ জনের সাথে পারা হইব? তখন বললে আমি সবকিছু খালি ফিরে নিতে, তাকে কিন্তু আমি আঘাত করি না, আমারও আঘাত করে নাই, তবে আমার পাঞ্জাবিটা ছিল ফলতা ফলতা করে পাচ্ছে।
মসজিদে মারামারি এটা ঠিক হয় নাই। আমরা রিকোয়েস্ট করে সবাইকে অনুরোধ করছি যে আমরা জোরাত করে ক্ষমা চাই, আমরা কেউ গ্যাঞ্জাম করবেন না, আমরা শান্তিপ্রিয়ভাবে নামাজটা পড়তে দেন। আমরা এই কথা রিকোয়েস্ট করে বারবার করে বলছি যে আমরা একটা নামাজ পড়তে দেন না, নামাজ পড়তে পারি না, নামাজ তো মানুষ এলিমন হয়ে গেছে গা, ওরা লাস্টে আমরা যতটুকু করি করছি, মানুষকে সবাই এলিমন হয়ে গেছে গা। আমরা সবাই রিকোয়েস্ট করছি যে আমরা সবাই জোরাত করে বলি, আমরা কেউ কেউ আমরা আমাদের মসজিদে এমন কাম করবেন না, আমাকে নামাজ পড়তে দিন, আমাকে নামাজ পড়তে দিন, নামাজ পড়তে দিন, চিৎকার করে বলছি, কিন্তু কেউ কথা শুনেন না।
এই মসজিদের সভাপতি ছিল আজরুল ব্যাপারে আমার বড় ভাই, আমরা দাদা সদস্য। আমরা এই আমরা যখন আমার বাইশটা মামুন কথা বলতেছিল, সভাপতি ঘোষণা করছিল, পরে ঘোষণা করার পরে এই খোকন এলাম খোকন আবদা দইরা মারধর করা শুরু হলো। তারপর আমার আরেক বাইশটা তার ব্যাপার বিপদ অনেকভাবে অনেক মারধর করলো, অসদে বাড়ি দিল, বাড়ি দিল অজ্ঞান হয়ে গেলো। তারপর মনে করেন এরা অনেক লোক হায়ার করে উল্টা বাহিনী আনছিল, আইনা মারধর করছে আমরা, আমরা দুই বাইশ তারিখ মারছে, আমরাও মারছে, আরো লোকজন ফিরাইছে, তারপর তারাও মার খাইছে।